এই যে Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল নটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ওকে আগে এইভাবে জড়িয়ে ধরতে হবে, আদর করতে হবে, তারপরে বাকি কাজ। আর এই যে এখন মার কোলে আদর খাচ্ছে, আর আমি বিছানা টিছানা এখনও কিছুই তুলিনি, তো ওকে এখন ওই ঘরে নিয়ে যাবে, তারপরে আমি বিছানা তুলবো। ব্যাস, বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর সোনাইকে যে সকালে ভিটামিন ডি থ্রিটা দিই সেটা দেবো। আর ঘুম থেকে ওঠার পর কিন্তু ওর ডাইপারটা আমি চেঞ্জ করে দিয়েছি, রাতের যে ডাইপারটা, তারপরে ওকে একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখন এই যে ভিটামিন ডি থ্রিটা দিয়ে দেবো। আর ভিটামিন ডি থ্রিটা আমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরই দিয়ে দিই, তাহলে একটা ঠিকঠাক টাইম মেনটেন হয়, তো সেই জন্য। আর ও যখন থেকে ভালোভাবে বসতে শিখেছে তবে থেকে একদমই শুতে চায় না। আর এখন তো দাঁড়াতে শিখে গেছে, সবসময় দাঁড়িয়ে থাকবে, ধরে ধরে একটু সাপোর্ট পেলেই উঠে দাঁড়িয়ে পড়ে, হাত ছেড়ে দেয়।
আর
সোনাই ঘুম থেকে ওঠার পর সকালবেলা এক দুবার ব্রেস্ট ফিডিং করে, তারপরে ওকে সকালের খাবারটা দিই। আর ওকে তো খাওয়ানো যে কোনো খাবার একবারে খাওয়ানো যায় না, দুবার তিনবার করে নিয়ে বসতে হয় একই খাবার। আর এখনও ওই ঘরে খেলছে, তাই আমি ভাবলাম এইগুলো পরিষ্কার করে নিই, একটু ধুলো পড়ে গেছে, তো প্রতিদিন না মুছলে একটু ধুলো পড়ে গেলে তখন দেখতে ভীষণ বাজে লাগে, তো এই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর এই পাতাবাহার গাছটা কিন্তু আমার হাতে বানানো, আর এগুলো প্রত্যেক সপ্তাহে একদিন অন্তত পরিষ্কার করার চেষ্টা করি, কারণ এগুলোতে ধুলো পড়ে যায়, ভীষণ ধুলো পড়ে, তো দেখতে তখন ভালো লাগে না। তো এগুলো এই যে দেখুন মুছছি, দেখুন কত ধুলো পড়েছে। তো আমি ছিলাম না বাড়িতে, তো এগুলো আর মোছা হয়নি, তো সেইগুলো এখন মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘর সাজানোর জিনিস যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলেই দেখতে বেশি সুন্দর লাগে। আর বেলটা খোলানোর পর আজকে প্রথম সোনাইকে স্নান করাচ্ছি। আজকে ভালো করে ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো। এতদিন তো গরমের মধ্যে ওকে শুধু গা স্পঞ্জ করিয়ে দিতাম, ভালো করে স্নান করাতে পারিনি, গরমে খুব কষ্ট হয়েছে। তো আজকে সেজন্য ভালো করে স্নান করিয়ে দেবো। আর বেলটা খোলার পর ও একটু রিলিফ পেয়েছে। আর এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, তো ওকে আমি সবসময় বারোটার মধ্যে স্নানটা করিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আজকে কিন্তু ওকে কোনো রকম আমি তেল মালিশ করিনি, যেহেতু এতদিনও স্নান করিনি, তো গায়ে নোংরা হয়ে গেছে আর গা চিপচিপ করবে, তেল মালিশ করলে ভালো করে পরিষ্কার হতে চায় না, তো আজকে সেই জন্য ভালো করে বডি ওয়াশ দিয়ে ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর যারা আমার প্রতিদিন ব্লগ দেখেন তারা জানেন আমি আমার মেয়ের জন্য হিমালয়ের প্রোডাক্টগুলো ইউজ করি। তো আজকে ওর গায়ে আমি হিমালয়ের বডি ওয়াশটা ইউজ করেছি আর মাথায় হিমালয়ের বেবি শ্যাম্পু দিচ্ছি। আর স্নান করানোর পর ওকে ভালো করে মুছিয়ে দিয়েছি, তারপর ডাইপার র্যাশ ক্রিমটা লাগিয়ে ওকে ডাইপারটা পরিয়ে দিয়েছি। এরপর মুখে লাগিয়ে দিচ্ছি হিমালয়ের বেবি ক্রিম।
আর ওর গায়ে দিয়ে দিচ্ছি স্যানোসনের বডি লোশনটা, এটা ডক্টর প্রেসক্রাইব করেছিলেন। আর যেহেতু আজকে বডি ওয়াশ দিয়ে স্নান করেছে তো স্কিনটা ড্রাই হয়ে যাবে, তো সেই জন্যই বডি লোশনটা লাগিয়ে দিচ্ছি। আর এসি চালালেও কিন্তু অবশ্যই বডি লোশন লাগাতে হবে। আর এই যে স্নান করার পর ম্যাডাম ঘুমিয়ে পড়েছেন, আর ওকে আমি টিপ পরিয়ে দিয়েছি, চুলটাও বেঁধে দিয়েছি, কারণ চুলটা এখন একটু বড় হয়ে গেছে তো সামনে থাকলে ওর অস্বস্তি হয়। আর কোমরে আমি হালকা করে কাপড় দিয়ে বেঁধে রাখছি, কারণ ও ঘুম থেকে ওঠার পরই সোজা তাকিয়ে হামা দিতে শুরু করে। আর একবার তো খাট থেকে পড়ে গিয়ে আমরা যা ভয় পেয়েছি, হাড়ও ভেঙে গেল। তো তারপর থেকে ও ঘুমিয়ে গেলে আমরা এইভাবে কাপড় দিয়ে বেঁধে রাখি, কারণ আমরা কাজ বাজ করি, তো ও যদি উঠেও যায় তাহলে পড়ে যাওয়ার তো ভয় নেই, বড় জোর কাঁদবে। তো সেই জন্য হালকা করে কোমরে এভাবে কাপড় দিয়ে বেঁধে রাখি। আর ও ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি স্নানটা করে নিয়েছি আর নিজের স্কিন কেয়ারটাও আমি করে নিলাম।
ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল তোমার মামা, ঘুম হয়ে গেল। আসো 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 আসো।
আর এই যে এনার ঘুম হয়ে গেছে, এবার ঘুম থেকে উঠেই সোজা আমার কোলে। আর যবে থেকে চশমাটা পরা শুরু করেছি তবে থেকে চশমাটা খালি টেনে টেনে ধরে।
কে রে? ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে। ও না না না, চশমা নিতে হবে না, চশমা নিতে হবে না।
আর এখন ঘড়িতে বাজে দুপুর দুটো, এখন আমি সোনাইকে দুপুরের খাবারটা দেবো। তো এই যে ওর বাটি চামচগুলো আমি ফুটিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে একটা বাটি আর চামচ নিয়ে নিলাম। আজকে দুপুরে ওকে ভাত দেবো, সেজন্য নিয়ে নিয়েছি অল্প পরিমাণে ভাত। আর ভাতটা ভালো করে স্ম্যাশ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আলু আর দিয়ে দিচ্ছি মুসুর ডাল সেদ্ধ। সব কিছু ভালো করে স্ম্যাশ করে মিশিয়ে নেব। আর আমার মেয়ে ভাত খেতে একদম পছন্দ করে না, তবুও অভ্যেসের জন্য রোজ একটু ভাত দিই যাতে একটু খায়। আর এর পাশাপাশি অপশনাল খাবারও রাখি, কারণ এটা যদি না খায় তখন কলা বা আম যেটাও পছন্দ করে সেটাই ওকে দেবো। আর এই যে দেখুন ওকে কিভাবে খাওয়াতে হয়, যত রকমভাবে ভুলিয়ে ভালিয়ে যত রকমের খেলনা আছে সব কিছু দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি, তবুও খায় না। আর যেটা ভাত করেছিলাম সেটা খায়নি। আর এখন ওর পছন্দের কলা নিয়ে বসেছি, সেটাই একটু খাওয়ানোর চেষ্টা করছি, তাও এইভাবে।
আবার করি, আবার
নাও নাও। এ
আবার করবো, আবার করবো, আবার করবো। এই যে শোনু কই, শোনু, এই এই দেখ আমি করছি, আমি করছি, এই যে।
না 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 বলো তো মা, মাম্মা না।
আর এখনও নানা বলাটা শিখেছে, যখন কোনো কিছু খেতে চায় না বা কোনো কিছুর পছন্দ না তখন ঘাড় নেড়ে বুঝিয়ে দেয় না না করে। আর এসি চালানোর আগে ওকে কিন্তু জামা পরিয়ে দিয়েছি আর ক্রিমও মাখিয়ে দিয়েছি, কারণ এসিতে কিন্তু স্কিন ড্রাই হয়ে যায়, তো অবশ্যই কিন্তু ক্রিম লাগাতে হবে বাচ্চাদের। আর আমার মেয়ে আমার চুল নিয়ে খেলতেই বেশি পছন্দ করে, সবসময় যদি চুলটা খুলতে তো পারি না, যখনই খুলি তখনই চুল ধরে টানাটানি করে।
ও ছাড়ো।
লাগছে এটা ছাড়ো।
আর আমার মেয়েকে জল খাওয়াতে গেলে যে যা ঝক্কি পোহাতে হয়, আপনাদের কার কার বাচ্চারা এরকম করে বলুন তো? একদম জল খেতে চায় না। তো যে কোনো খাবার খাওয়ার আধ ঘন্টা পর ওকে আমি জল দিই, তো সেটা যেটুকুই হোক খাক, কিন্তু মুখে ধরি যাতে একটুখানি হলেও খায়। ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। এই যে সোনাই এখন ঘুম থেকে উঠেই বাবার কোলে সোজা, আর বাবা এখন কাছে বেরোবে, আর সেই জন্য এখন বাবাকে জড়িয়ে ধরে আছে, বাবার আদর খাচ্ছে। আর সন্ধেবেলা আমিও রেডি হয়ে গেছি, আর সোনাইকেও রেডি করে দিয়েছি, জেঠির জন্মদিন, তো সেখানেই যাব। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি সোনাই মামনির কোলে। আর সোনাই কোনো অচেনা জায়গায় গেলেই কান্নাকাটি জুড়ে দেয়, আর এখানে এসেও ঠিক কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর জেঠি ঘরের সমস্ত কিছু দিয়ে দিয়েছে, আর এখন সেগুলো নিয়ে খেলছে। ম্যাডাম এখন শান্ত আছে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। এখন সোনাইকে আমি রাতের খাবারটা দেবো। তো রাতে ওকে আজকে দিচ্ছি রুটি। এই যে রুটির নিচে যে নরম অংশটা সেটুকু ছিঁড়ে নিচ্ছি অল্প পরিমাণে একদম। এরপর ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আর ফ্লাক্সে আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে রুটিটা ভালো করে ভিজিয়ে নেব, আর ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো যাতে রুটিটা ভালো করে ভিজে যায়। আর দিচ্ছি একটু সামান্য পরিমাণে তাল মিছরি। রুটিটা কিন্তু ভিজে একদম নরম হয়ে গেছে। এরপর আমি চামচের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেস্ট মিল্ক। আপনারা চাইলে ফর্মুলা মিল্ক দিয়েও খাওয়াতে পারেন। তো এরপর ভালো করে মিক্স করে নিয়ে তারপর সোনাইকে খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।